নমস্কার দর্শকবৃন্দ, 2024 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে 2রা ফেব্রুয়ারি এবং এই মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের গার্ড দিতে হবে, অর্থাৎ এক কথায় ইনভিজিলেটর, সেই invigilator-দের গাইডলাইন এবং ইনস্ট্রাকশন কি রয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখা হচ্ছে, পরীক্ষার দিনগুলিতে বিদ্যালয়ে সঠিক সময়ে উপস্থিতি হন, এটা রয়েছে প্রথম। আর দ্বিতীয় যেটা রয়েছে, 8টা থেকে সকাল 8টা থেকে 1টা পর্যন্ত বিদ্যালয়ে কোনো স্টাফের কাছে মোবাইল ফোন থাকবে না। 3 নম্বরে আছে প্রথম দিন 8:30 এবং অন্য দিন সকাল 9টার মধ্যে বিদ্যালয়ে আসা সুনিশ্চিত করুন। 4 নম্বরে যেটা রয়েছে, গভর্নমেন্ট অথরাইজড পার্সন ছাড়া মোবাইল ফোন বিদ্যালয় প্রাঙ্গণে অন্য কেউ ব্যবহার করতে পারবে না, সংশ্লিষ্ট ঘোষণাপত্রে সিগনেচার করুন। 5 নম্বরে রয়েছে 9:40, অর্থাৎ সকাল 9টা 40 মিনিটে প্রশ্নের প্যাকেট কাটুন এবং 9টা 45 মিনিটের মধ্যে সমস্ত পরীক্ষার্থীর কাছে প্রশ্নপত্র দেওয়া নিশ্চিত করুন। 9টা 55 মিনিট থেকে উত্তরপত্র দেওয়া শুরু করুন। 6 নম্বরে আছে কেবলমাত্র ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তরপত্র একই হওয়া প্রয়োজন। 9টা 45 মিনিটের মধ্যে পরীক্ষার্থীদের প্রশ্নপত্র দিয়ে দিন এবং নির্দেশ দিন। 10টার ঘন্টা পড়ার পর উত্তর লিখতে শুরু করবে। 7 নম্বরে আছে সকাল 9টা 55 মিনিটে অ্যান্সার স্ক্রিপ্টের টপ পেজের রেজিস্ট্রেশন নম্বরের পাশে বন্ধনীর মধ্যে কোয়েশ্চেন সিরিয়াল নম্বর লিখবে পরীক্ষার্থীরা। 8 নম্বর পয়েন্টে রয়েছে সকাল 10টা 15 মিনিটে কোয়েশ্চেন পেপার অ্যাকাউন্ট সংক্রান্ত অ্যানেক্সচার 4A এর তথ্য পূরণ করে সিগনেচার করুন। 9 নম্বরে রয়েছে কোনো পরীক্ষার্থী 1 ঘন্টা 15 মিনিটের পর পরীক্ষা হলের বাইরে যেতে পারে, ইনভিজিলেটরের কাছে খাতা এবং প্রশ্ন জমা দিয়ে যাবে। বাড়ি যেতে চাইলে খাতা এবং প্রশ্ন দুই জমা দিতে হবে। চেষ্টা করতে হবে যাতে সমস্ত পরীক্ষার্থী শেষ পর্যন্ত হলে থাকে। 10 নম্বর আছে ডিআর শিটে স্টুডেন্ট সিগনেচার ইনভিজিলেটররা নিজ দায়িত্ব নিয়ে করবেন এবং ডিআর শিটের নির্দিষ্ট স্থানে ইনভিজিলেটর কোয়েশ্চেন সিরিয়াল নম্বর লিখে দেবেন। 11 আছে প্রতি উত্তরপত্রে অফিসার ইনচার্জের ফেসিমাইল ও সেন্টার কোডের স্ট্যাম্প দেওয়া থাকবে। আপনি অরিজিনাল অ্যাডমিট এবং registration question serial number verify করে সাইন করবেন প্রতিটি উত্তরপত্রে। এছাড়া অতিরিক্ত পৃষ্ঠা সংখ্যা উত্তরপত্রের প্রথম পৃষ্ঠার ওপরের দিকে 1 + 1 + 1 + 1 এরকমভাবে যতগুলি পৃষ্ঠা নেবে আর কি, তার সংখ্যাটা যোগ করে দিতে হবে। এখানে দেখিয়ে দিয়েছে 4টে 1 দিয়ে 4, এইভাবে টোটাল করে সাইন করবেন। লুজ শিট অ্যাকাউন্ট প্রস্তুত করবেন। অ্যাটেন্ডেন্স শিটে প্রত্যেক দিন পরীক্ষার্থীরা কোয়েশ্চেন সিরিয়াল নাম্বার ভেরিফাই করে সিগনেচার করবে। অ্যাবসেন্ট থাকলে রেড ইঙ্ক দিয়ে অবশ্যই এবি লিখুন, ব্ল্যাঙ্ক রাখা যাবে না।
12 নম্বর হচ্ছে আপনার ঘরে সর্বদা সজাগ দৃষ্টি রাখুন, অসৎ উপায় অবলম্বন যাতে কেউ করতে না পারে এবং কোনোভাবে কোনো ছাত্রছাত্রী মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ ব্যবহার না করতে পারে সেই ব্যাপারে সতর্ক থাকুন। কেউ অতিরিক্ত কাগজ, ম্যাপ, গ্রাফ যাতে বাড়ি নিয়ে যেতে না পারে সেটা খেয়াল রাখুন। 13 নম্বর হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার 30 মিনিট আগে হলের দরজাগুলি বন্ধ করে দিতে হবে। আপনারা ঘরে যত সংখ্যক পরীক্ষার্থীর উপস্থিতি ঠিক সেই সংখ্যক উত্তরপত্র মিলে গেলে পরীক্ষার্থীদের কক্ষ ত্যাগ করার অনুমতি দিন। 14 নম্বর হচ্ছে লুজ শিট, ম্যাপ বা গ্রাফ উত্তরপত্রের মাঝখানে ট্যাগ করতে হবে। 15 নম্বর হচ্ছে অতিরিক্ত প্রশ্ন প্যাকেটের মধ্যে রাখুন। 16 নম্বর স্পেসিমেন সিগনেচারে যে সাইন আছে সেই অনুযায়ী উত্তরপত্রে সাইন করুন। মনে রাখবেন, ভবিষ্যতে কোনো প্রয়োজন হলে আপনাকে বোর্ডে হাজিরা দিতে হবে। 17 নম্বর হচ্ছে উত্তরপত্র জমা দেওয়ার পর টোটাল না মেলা পর্যন্ত অপেক্ষা করুন বা বিদ্যালয়ে উপস্থিত থাকুন। 18 নম্বর হচ্ছে ইংরেজি উত্তরপত্রে অন্য বিষয়ের ম্যাপ, গ্রাফে স্ট্যাম্প অর্থাৎ ছাপ পরীক্ষা হলে দেওয়া হবে। আর 19 নম্বর হচ্ছে সমস্ত ধরনের নিরপেক্ষতা বজায় রেখে পর্ষদের নিয়ম মেনে ইনভিজিলেট করুন। আর 20 নম্বরে রয়েছে 9:30, সকাল 9:30 প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত আপনার রুমে চলে যাওয়া নিশ্চিত করুন। আর 21 নম্বর হচ্ছে প্রতিদিন সকালে ইনভিজিলেটর মূল গেট থেকে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছাতে ছাত্রছাত্রীদের সহযোগিতা করবেন। তারপর এখানে একটা ঘন্টা কখন পড়বে সেই সংক্রান্ত একটা বিষয় এখানে দিয়ে দেওয়া হয়েছে। এটা তো যারা স্কুলে, যে স্কুলে সিট পড়বে সেই স্কুলের যিনি ফোর্থ ক্লাস স্টাফ রয়েছেন তার কাজ এটা। এখানে মোটামুটি এটা নিয়ে আর আলোচনা করলাম না। তো এটাই ছিল হচ্ছে Invigilator-দের একটা গাইডলাইন বা ইনস্ট্রাকশন যে মাধ্যমিক পরীক্ষার প্রতিটা দিন কি করণীয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।